এই গানটা দেখাও হারাম। হ্যাঁ, যে জায়গার মাটিতে হয় মাটিও হারাম, যারা করায় ওই শালারাও হারাম।
সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
এই মামদি রে,
হ্যালো রে, হ্যালো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার ইরশাদ আল্লাহ পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার পাক নবীজির পাক রওজা মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম। তার সঙ্গে 1,24,000 মতান্তর 2,24,000 পীর নবী গাউস কুতুব অলি মাস্তান সাধু বৈষ্ণব তরিকার আশিকান জাকেরান যাই যেখানে অবস্থান আছেন সবার চরণে আমার সালাম, আমার প্রেম ভক্তি, আমার ভালোবাসা। তার সঙ্গে স্মরণ করব আমার মা বাবার পাক চরণে প্রেম ভক্তি রাখি আমার উস্তাদ গুরু, আমার যিনি চার তরিকার মুর্শিদ, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরো, আমার পরাণের পরাণ, আমার বাবা জান কিবলা, আমার মুর্শিদ বাউল সম্রাট বাউল গুরু আব্দুল রশিদ সরকার রূপে রশিদ সাইজি। তার সাথে স্মরণ করব এত সুন্দর অনুষ্ঠান যেনারা আয়োজন করছেন আমার বাবাজি মহসিন মিয়া, মান্নান মিয়া, রাজু মিয়া, সুজন মিয়া, আরো যারা ময়মুরব্বিগণ আছেন, গ্রামের মাথা মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার যারা আছেন, আওয়াল বৃদ্ধ মা বোন যারা পর্দার আড়ালে আছেন, চতুর্পাশে দাঁড়ায় আছেন, সমস্ত মুসলমানের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বাবা আসতে, এই যে আব্বা যান আসতে বাবা, যে ছেলেপেলে আমার সামনে, সমস্ত ছেলেপেলে আমার ছেলের বয়সে বয়স, কেউ আমার ভাস্তের বয়সে বয়স, হয়তো কেউ ছোট ভাইয়ের মতন, হয়তো কেউ বড় ভাইয়ের মতন হবে। বাবা আমি অনুরোধ করি আব্বা, অনুরোধ করা যে কথা পায়ে হাত দেওয়ার সমান কথা কি বাবা? এতগুলো মানুষ এক এক করে পা ধরতে গেলে সারা রাতটা শেষ হয়ে যাবে, গানের কিছু বোঝা যাবে না। তাই সমস্ত মুসলমানের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। পাশে থাকলে কোনো হিন্দু দাদা, তাদের প্রতি রইল আমার আদাব ও নমস্কার। আর বিশ্বাস করে যে সাউন্ড সিস্টেম বাবাজি খুব সুন্দর, আমি রংপুর ডিস্ট্রিক্টে অনেক প্রোগ্রাম করছি, এত সুন্দর সাউন্ড সার্ভিস কোথাও হয় নাই। সুন্দর সাউন্ড, তার প্রতি আমার ভালোবাসা এবং বকশিসও পাবে। আর একটা কথা বলি বাবা, আমার ঠিকানা বগুড়া ডিস্ট্রিক্ট সোনাতলা থানা, মা বাবা হাউস কইরা আমার নাম রাখছে আনোয়ার সরকার।
হাওড়া।
আমার সিডি অডিও ক্যাসেট আগে যখন গ্রামে ওই যে লবণ বিক্রি করতো মাইক দিয়ে, ওই সময় ক্যাসেট করছিলাম আমি বিশ্ববাণীতে। হ্যাঁ, ওই ক্যাসেট সহ বর্তমান আমার সিডি অডিও ভিডিও হ্যাঁ 3500 ক্যাসেট আমার এশিয়া মহাদেশে চলে।
হ্যাঁ হ্যাঁ
আমি সেই আনোয়ার সরকার আপনাদের সামনে দাঁড়াইছি। অতি ভাগ্যে আপনাদের মতন মহামানবের সঙ্গ আমার হবে বিধয়। আল্লাহ আমাকে রংপুর ডিস্ট্রিক্ট গঙ্গাচড়া থানা, এটা কি বাগপুর, হ্যাঁ বাগপুরে প্রাইমারি স্কুলে আমি হাজির হয়েছি বাবা। এটা অতি সাধনার বলে আস্তে। তবে আমি আনোয়ার সরকার, এটা জানেন, আমি খালি শুধু পালাগানি করি না, আমি ওয়াজও করি।
হ্যাঁ
এখানে কোনো মন গড়া কোনো কথা হবে না, এখানে গান হবে হাদিস কোরআনের আলোকে, কিতাবের আলোকে। আর কিছু কথা হবে মানুষের মন মজানোর জন্য, সেটা হাদিসও না কোরআনও না। এখানে হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি রহমানি, হানাফি, মুহাম্মদ মুজাহাফি, লা মুজাহাফি, যে জামাতের লোক থাকুক না কেন, ও সমস্যা আনোয়ার সরকারের না।
এইভাবে।
আমি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলবো না, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমি শরীয়ত অনুযায়ী, হকিকত অনুযায়ী, তরিকত অনুযায়ী, এলেমে মারফত অনুযায়ী, কোরআন অনুযায়ী, আল্লাহর দিন ইসলাম অনুযায়ী আমি দুই চারখানা কথা বলবো। এই গানের সুরে সুরে যদি আমার কথায় একটা মানুষের যদি আল্লাহ রাসূলের পথে আসে, তাতেই আমার জীবনটা সার্থক হবে।
হ্যাঁ হ্যাঁ।
আসতে আমার বাংলা কথা বোঝেন নাই? আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, আস্তে আস্তে ভদ্রতার মাধ্যমে কমিটির কাছে লেখে লেখে পাঠিয়ে দেবেন, আমি জব করার জন্য চেষ্টা করব। কিন্তু বাবা উশৃঙ্খলা করবেন না ছেলে পেলে। তবে আস্তে আজকে যে জায়গায় দাঁড়াইছি বাবা, পাশে একটা সুন্দর হাফিজ মাদ্রাসা, আমার মনটা এত খুশি, এত ভালো লাগলো। হ্যাঁ, এরকম ভালো আমার 32 বছর গানের বয়স আমার কোনোদিন লাগে নাই আসতেই। তবে বাবা, আমরা টিভির পর্দা খুললে, মোবাইলটা খুললে, ফেসবুক খুললে আমরা একদল মানুষ আছি, আমরা বলি এইটা হারাম, এইটা হারাম, এইটা হারাম, সেইটা হারাম। আছে না বাবা?
আছে।
গান হারাম, বাজনা হারাম। গান হারাম, এর পক্ষে আমার কাছেও দলিল আছে, চাইলে আমি দিব। গান হারাম, এই হাদিস আমি 20-25 বছর আগে আমি দেখছি। কোন গান হারাম বাবা? যে গান মেয়ে পুরুষ শর্ট কাপড় পইরা, ওই যে এক জাতি গান আছে এঙ্গুন মেঙ্গুন I Mary telephone, যে গান শুনে বেডাগো বেডিগো কথা মনে হইব, আর বেডিগো বেডাগো কথা মনে হইব, এই গানটা শোনা হারাম, এই গানটা দেখাও হারাম।
বাহ,
হ্যাঁ, যে জায়গার মাটিতে হয় মাটিও হারাম, যারা করায় ওই শালারাও হারাম।
আরে
আর যে গানের মধ্যে কোরআন হাদিসের কথা হবে, মাতা পিতার কথা হবে, মাতা পিতার খেজমতের কথা হবে, কবরের কথা হবে, আখেরাতের কথা হবে, মা ফাতেমার কথা হবে, ইমাম হাসান হোসেনের কথা হবে, এই গান হারাম করবো এই বেটাকে নাই আসতে। তবে বাবা, এই পালা গানটা যদি বাতিল করতে চান, তার আগে আমি বলবো, হ্যাঁ, আগে আগে বাংলাদেশ থেকে ঘর ঘর থেকে আগে ডিস লাইনের তারগুলো কেটে দেন। এই বাংলাদেশের মানুষ, আয়, ভারত হচ্ছে হিন্দুস্থান, বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি।
এইভাবে,
কি বাবা, এই ভারত থেকে তিনটে চ্যানেল পার করছে বাংলাদেশের মুসলমান ইমান কাইরে নেওয়ার জন্য। প্রথম চ্যানেলটার নাম হচ্ছে স্টার জলসা, 2 নম্বর চ্যানেলটার নাম হচ্ছে জি বাংলা, মায়েরা ভালো বুঝবো।
আরে আহা,
3 নম্বর চ্যানেলটার নাম হচ্ছে কালজ বাংলা। এই তিনটে চ্যানেলের মধ্যে দেখবেন খালি তিন ছেলের মায়ের প্রীতি।
এইভাবে।
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে যে গান বাজনা, যে ছবি, যে নাটক চিত্র অনুষ্ঠানগুলো হয়, এগুলো খাস হারাম, ওই ঘর হারাম, ওই জায়গা হারাম। আমি কি বলবো বাবা, আমার তো মুখ কেমন একটু তো আপনারা ভালোই জানেন। হ্যাঁ, আনোয়ার সরকারের মুখটা হচ্ছে হীরের চাইতে উদার। হ্যাঁ, তাই এই কবি গান পালা গান বন্ধ করার আগে আমি বলবো ঘর ঘর থেকে ডিসলাইনের তারগুলো কাইটে দেন। হ্যাঁ, ইসলাম শান্তির থাকবে, ধর্ম শান্তির থাকবে। এই পালা গান, বিচার গান, কবি গান, এখানে কোরআন হাদিসের আলোকে আমরা কথা বলবো। আজকে শরীয়ত কেমন বস্তু আর এলেমে মারফত কেমন বস্তু, শরীয়তে কেমন আইন আর মারফতের কেমন সাধন। বাবা বুঝতে পারছেন তো আমার কথা? হ্যাঁ, তাই আসেন, আমি সময় না বাড়াইয়া আমি ছোট্ট করে একটু বন্দনা গান কইরা আমি মূল পালাই যাব, মূল কথার দিকে যাব।